সবাই টাকা পয়সা দেয় তাই তো?
ওই দুই টাকা এক টাকা করে দেয়, ওই সব নিয়ে যায়।
আমি এই সামান্য কিছু দিলাম, টাকাটা দেখো ক টাকা গুনো।
তিনশো।
তিনশো টাকা। খুশি হয়েছো?
হুম, অনেকটা।
কতটা খুশি হয়েছে? একটা হাসি দাও দেখি জোরে। ঠিক আছে, আসি তাহলে, আমার ট্রেন ছেড়ে দেবে, তাহলে চলে যাচ্ছি। আর বাড়ি বারুইপুরে?
হ্যাঁ,
বাড়ি বারুইপুরে। আর বাবা মা?
বাবা মা আছে।
বাবা মা থাকতে তাহলে তোমার এই কষ্ট করছো তুমি এরকম
কি করবো এখন খাওয়া না হলে।
খাওয়া না হলে। তা বাবা মা কি করে নাকি?
মা বাড়ি বাড়ি ওষুধ বিক্রি করে।
ওষুধ বিক্রি করে। তোমার নাম কি তাহলে?
পিয়া।
সবাই টাকা পয়সা দেয় তো?
ওই দুই টাকা এক টাকা করে দেয়, ওই সব নিয়ে যায়, ওই সবই দেয়।
হ্যাঁ, সবাই দেয়। আর তুমি
সবাই দেয় না, এক একজন দুইজন দেয়।
পড়াশুনো কেন?
পড়াশোনা করি না এমনি, লেই না আমাদের পড়াশোনা করতে, আমরা বেদে বলে
তুমি একটু জোরে কথা বলো, বুঝতে পারছি না।
আমরা বেদে বলে আমাদের পড়াশোনা লেই না, পড়াশোনা করতে
বেদে বলে তোমাদের স্কুলে?
স্কুলে লেই না আমাদের, না এমনি আমরা বেদে বলে জায়গায় জায়গায় থাকি, বাড়ি ঘর আছে কিন্তু কিন্তু স্কুলে পড়তে
স্কুলে নেয় না কেন? জায়গায়। ও, তাই এই টাকা নিয়ে তুমি কি করো?
কি করে এই সংসারে দেয়, কত কাজ বাজ আছে।
সংসারে দাও,
আমার বাবা পাঠাতে চায় না, আমি জোর করে আসছি।
জোর করে আসো, বাবা মার কষ্ট যেন না হয়, তাই তো? ওরা কষ্ট করছে।
হ্যাঁ, তার জন্যই আছে।
হ্যাঁ,
আমার বাবাকে আমি কোনো জায়গায় যেতেও দেই না।
বাবাকে ভীষণ ভালোবাসো তাই তো?
হুম,
তা তোমার চোখে জল জল লাগছে কেন?
আমার চোখ এরকম
কেউ তাহলে স্কুলে ভর্তি হয়নি বা হয় না তোমাদের, তাই তো?
না,
তুমি আর কড়া স্টেশনে যাও এরকম
এরকম এখান থেকে দুটো পর্যন্ত ঘুরে চলে যাবো বাড়ি।
দুটো পর্যন্ত ঘুরে বাড়ি চলে যাবে তাই তো? তোমার বয়স কিরকম হবে?
বয়স ওই তেরো চোদ্দ।
তেরো চোদ্দো। না স্কুলে এমনি পড়াশুনো নিজে বাড়ি টাড়ি কোনো রকম? আর সকাল থেকে খাওয়া দাওয়া করেছো কি? বাড়ি থেকে খেয়ে বেরো নাকি?
না, এই যে ঘুগনি টুগনি খায়
তা এখানে ঘুগনি টুগনি খাও প্রতিদিন? ভালো মন্দ খাওয়া দাওয়া করো তো? প্রচুর টাকা ইনকাম করো তো?
এক শুক্রবারে, শুক্রবারে।
হ্যাঁ, শুক্রবারই মাছ মাংস হবে, আর অন্য অন্য দিন হবে না।
হুম,
আচ্ছা আচ্ছা, তা তুমি ছাওয়ায় দাঁড়াও, তোমাকে তো দেখাই যাচ্ছে না। তোমাকে যদি আমি কিছু দেই, তুমি সামান্য কিছু টাকা দেই, তো তুমি নেবে?
না বই তো দিবি।
খুশি হবে তো দিলে?
হুম,
খাবার কিনে দেবো না টাকা দেবো?
টাকা দিবি, আমি খাবার খাই না।
এখান থেকে তাহলে বাড়ি চলে যাবে তাই তো?
হুম, আর দুই তিনটে ঘুর দিয়ে বাড়ি চলে যাবো।
দুই তিনটে করে তো সবাই টাকা দেয় তাই তো?
সবাই না, একজন দুইজন দেয়, ছাড়া দেয় না।
তুমি এইদিকে তাকাও, তাহলে দেখাই যাচ্ছে না, তুমি একটু আগিয়ে এসো। তোমার নামটা কি বলেছিলে ভালো, ভুলে গেছি।
পিয়া পিয়া
প্রিয়া। কে নাম দিয়েছিল? তোমার নাম তো অনেক মিষ্টি।
আমার মা দিয়েছিল।
তুমি এরকম কত বছর আগের থেকে এরকম কাজ করছো, এরকম কষ্ট করছো?
এই যে দুই তিন মাস হবে, আমি বছর ধরে না,
বছর ঘরে নেই।
দুই তিন মাস।
গরমের সময় কি লাগে প্রচণ্ড।
তাই গা ফুল দিয়েছে এই বেলায়।
বিশাল কষ্ট হয়, কিন্তু মাথায় ওড়না দিলে
তুমি একটু এদিকে তাকাও না, বুঝতেই পারছি না তো।
ওড়না দিলে অত কষ্ট হবে না।
কি দিলে তুমি জোরে বলো, বুঝতেই পারছি না।
ওড়না ওড়না এই যে ওড়নাটা যদি মাথায় দেয় অত কষ্ট হবে না।
কোনটা কি করবো তা কষ্ট হগলে।
তো ছাতা নিয়ে ঘুরলে তো কেউ টাকাও দেবে না।
না, ছাতা কিনতে পারি না বলে ঘুরতেও পারি না।
ছাতা তো দিলে আড়াইশো তিনশো টাকা দাম ছাতা, তাও না মনে হয়।
হ্যাঁ, পঞ্চাশ ষাট এরকম, পঞ্চাশ টাকা করে একশো টাকা করে ছাতা।
কত কত? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ছাতা কিনলেও তো মনে হয় কেউ দেবে না, ছাতায় করে ঘুরলে পরে।
হ্যাঁ, আর ছাতা কখন ধরে রাখবো, হাত তো ব্যথা হয়ে যায়।
বাবা কি করে?
জবরে কাজ করে।
জোগাড়ে কাজ করে, তাই তো?
বাবার অনেক বয়স হয়ে গেছে, বাবাকে আর কাজ করতে পারে? বাবা মারে দেখলে অনেক কষ্ট হয়, তা কি করবে, এইভাবে আমরা দিন চালাই।
আচ্ছা আচ্ছা।
আমি খাটি।
তোমার বাবা মা আছে, বাবা আছে, আর ভাই বোন
ভাই বোনের বিয়ে হয়ে গেছে, পরের ঘরে থাকে।
তোমাদের দেখে?
না,
তা আমি যদি সামান্য কিছু দিই তুমি খুশি হবে তো?
অনেক খুশি হবো তুই দিলে।
আচ্ছা। দুপুরে বাড়ি গিয়ে তো খাবার টাইমটা অনেক হয়ে যায়, তো এরকম না খেয়ে থাকো। এই ধরো রান্না করো তুমি?
রান্না করে খাই, রাত্রে রান্না করে। আর এখন যায় কি কি ডাল।
কি কি রান্না করো তুমি? কি কি রান্না করতে পারো? তো অনেক ছোট তো, কি কি রান্না করতে পারো? ডাল আর কি, মাছ মাংস সব কিছু পারো?
হুম,
অনেক কষ্ট হয় না এইভাবে?
অনেক কষ্ট হয়, কষ্ট হলে কি করবো ভাই, পেটের জ্বালায় তো আছে।
আমি এই সামান্য কিছু দিলাম, টাকাটা দেখো ক টাকা গুনো।
তিনশো।
তিনশো টাকা। খুশি হয়েছো?
হুম, অনেকটা।
কতটা খুশি হয়েছে? একটা হাসি দাও দেখি জোরে। ঠিক আছে, আসি তাহলে, আমার ট্রেন ছেড়ে দেবে, তাহলে চলে যাচ্ছি। ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ,
হুম, তুমি ভালো থাকো।
কি বলছো?
বললাম তুমি ভালো থাকো।
ঠিক আছে, আর ভালোভাবে যেও তাহলে।